কালকিনিতে বৃদ্ধের নামে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন হয়েছে। আমাদের মাদারীপুর প্রতিনিধি রকিবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
মাদারীপুরের কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়নের জজিরা গ্রামে ষাটোর্ধ্ব বৃদ্ধ মোহাম্মদ শাহ আলম রাড়ীর নামে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং তাকে গ্রেপ্তারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৫ আগস্ট বিকেলে উপজেলার রমজানপুরের জজিরা গ্রামবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নারী পুরুষ সহ শতাধিক গ্রামবাসী অংশ নেয়। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা কালকিনি থানার এসআই পল্লব জানান, বিষয়টি সরজমিন তদন্ত শেষে বলা যাবে মূলত কী ঘটেছিল। উল্লেখ্য, ৮ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে শিশুটির মা হীরা বেগম বাদী হয়ে কালকিনি থানায় অভিযোগ করলে পুলিশ গিয়ে শাহ আলম রাড়ীকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। গতকাল তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়।
এগুলো তো সব মিশা, ওর ব্যবসায়ী এইটা। এই একজন ৫,০০০, অর্থন ১০,০০০, এই বেটার আনে ওই বেটার আনে, আনে ওই বেটা করতো না ইয়ে করে। ও রাত ১২টা নেই একটা নেই, ও হারা রাইতে এই রাস্তা দিয়ে আড়ে আর ইয়ে করে। এই বেটা হলো নিরহ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই বেটারও ও দেখেন যে কিচ্ছু তো কিচ্ছু না, এইয়া ও এই ঘটাইছে।
বাইরে আইছে বাড়ি বাড়ির মান সম্মান চলে গেছে।
এ রাড়ি বাড়ি মান সম্মান কোন হানে হেন দেখেন যে ও হ্যাঁ দিছে। এ নাই এখন ডাঙ্গর মাইয়ে যাব তো বেটারা নিব না এইগুলো নেই।
অনেক ভালো খেয়ে আমাকে নিজের সন্তানের মতন দেয়। আর এরকম আমরা কোনোদিন দেই না যে আর কোনো খারাপ আচরণ আমাকে সঙ্গে কোনোদিন করে নাই। এ আমাকে নিজের সন্তানের মতনই দেয় সব সময়। আর ও একটা বাচ্চা মানুষ, আর ওর সাথেও কি বা করবে উনি?
স্যার এরকম মামলা আমারও এরকম একটু ফাঁসাইতে চেষ্টা করছিল, ঠিক আছে? জানি না, উনি দোকানে আমরা সবসময় হইতাই স্যার, সবসময় দোকানে থাকি সকাল বিকাল এই জমি। ওই যে এই স্যালাডের যেরকম আমার চাচাতো বাইরে যেরকম ফাঁসাইছে এরকমই মানুষের মধ্যে থাকতাম সবসময়, পারে নাই, অনেক চেষ্টা করছে পয়সা খাওয়ানোর লেগিয়া।
পারে নাই, পয়সা খাওয়ানোর।
তা ও মনে করেন এ যাবৎ মনে হয় 2-4 10টা এরকম রেকর্ড ঘটাইছে। এবার এইটা আমাকে মামা হয়, এর নামে এটা দুর্নাম করছে, করার পরে হে আমার কইছে, আমি আমার স্বামীর কইছি, এটা নিয়ে ও অনেক চেষ্টা করছে, হ্যারে ফাঁসাইতে পারে নাই। এখন আবার এই যে হ্যারে ধরছে পরে, এর আগে ও এরকম বহুত কোথা তো একটা বেড়া আনছে এক মতন বস, সেইটা আবার আনছে ও নিজে নিজে ব্যবহার করতে আনছে, সেইটা ধরা পড়ছে এই পোলাপান দিয়ে, সেইটারে মনে করেন অনেক আটকা আটকি করছে, সেইটারে আমার ওই যে পোলায় আর আমরা মনে করেন ছাড়াই, মনে করে ওই লোক ছাড়াই দিছি মতন, ও অনেক অত্যাচার করছে আমারে, আমার ছেলে গো যে তোকে কারণে আমি পারি না, নাহলে ওর তো 1 লাখ এখন উশাল করতে পারতাম, মানে আটকাইয়া মারপিট দিয়া এই কথাও কইছে। ওর নামে ওর এরকম অনেক বদরে কাটাচ্ছে, বহুত আছে যাবত ওর ব্যবসায়ী এইটা রাস্তাঘাটে।
ওই পারে সোরাব রানী নামে একজন লোক আছে, সেও বৃদ্ধ, বয়স হবে আপনার 60-65 বা 70 এরকমই হবে। তো এই লোকটারও এরকম একটা ব্ল্যাকমেল করার জন্য সে মানে পায়তারা করছিল, ওইটারও কোনো সত্যতা মেলে নাই। না মেলার পরিপ্রেক্ষিতে তার পরে যায় আবার এই ঘটনা এইটা। এছাড়াও আলমাস মেম্বার সাবেক না বা রানিং আলমাস মেম্বার, তার সাথেও এরকম একটা কাজ হয়েছে, এটা সেও জানে। সে এরকমই এই মেয়ে এবং এই মাই, এই হিরাই মেয়ে এবং মেয়ের মায়।